পুরো একদম পুরো একদম পরিষ্কার দেখে নিতে হবে।
রিভু দাদা।
বেছে বেছে মাই বেটায় আর পাচ্ছেন। দুটো ছেলেরই এত, এক একজন তিনটে চারটে পাঁচটা করে নিয়েছে।
ব্যাগ ভর্তি জামা কাপড়। নমস্কার বন্ধুরা, আজকে vlogটা এই বাগান থেকে শুরু করেছি। কাকাবাবু চারিদিকে সুন্দর সুন্দর করে সব চারা বসিয়ে দিয়েছে, বাঁধাকপির চারা, বিনসের চারা, তারপরে এদিকে টমেটো আছে, নানা রকম শাকও ফেলেছে সেই দিকটায়। এগুলো সব বাঁধাকপি চারা। কাকাবাবু প্রায় প্রত্যেক বছরই এখানটায় সবজি লাগায়, নানা রকম সবজি, খুবই ভালোই হয়। এই সবে চারা বসানো হয়েছে, এখনো গাছ ফুটতে অনেক বাকি। এখানে আবার সিম গাছ লাগানো আছে। আমাদের সোনার বাংলায় সোনার ধান ফলেছে, পেকেও এসছে, সোনালি হয়ে গেছে, এবার কেটে নিতে হবে। কি সুন্দর ধান ফলেছে আর কি ভারী ভারী হয়ে আছে। এবারে মা লক্ষ্মী একদম উপুড় করে দিয়েছে, ভর্তি হয়ে আছে ধানে। চা। কি মাছ আনছো?
কিছু লাগবে? জ্যান্ত পোনা মাছ আছে, কাঁটা মাছ আছে, এই নদী ভোলা।
হুম,
দেখো প্রত্যেকটা মাছ ফ্রেশ, পুরো একদম পুরো একদম পরিষ্কার দেখে নিতে হবে।
কি মাছ খাবো?
কোনটা খাবে বলো? দেখো একটা মাছ কোনো পেট পেট ফাটা পাবে না।
কিন্তু ছোট ছোট।
না তোমাকে সব বড় দেখে দিচ্ছি, দেখো একই সাইজ, ছোট নেই।
হুম
দাও ভাই, পাঁচশো থাক, দেখিয়ে দিলাম।
হুম, ভোলা মাছ, ছোট্ট ছোট্ট। চা পর্ব চলে গেল, এবার একটু টিফিন করে নেব। আজকে পালং শাকের সবজি আর রুটি করব। আলু কপি মূলো দিয়ে। শীতকাল মানেই শাক সবজি, শাক দিয়েও রুটি খাওয়া যায়। আপনাদের দাদা তো খেয়েই নেয়, আমরাও খেয়ে নিই। পালং শাকও ভাজা ভাজা হয়ে এসছে, পালং শাক থেকে অনেকটাই জল বেরিয়ে আসছে। পালং শাকের সবজি রেডি, এবার নামিয়ে নেব। আপনাদের দাদা লেবু দিয়ে ছাতু খেয়ে যায়, লেবু আর লবণ দিয়ে। আমাদের গাছের যে লেবুগুলো হয়েছে, গন্ধরাজ লেবু, ওই দিয়েই ছাতু বানিয়ে দিই। প্রত্যেক দিনই প্রায় অর্ধেকটা মতো লেবু দিয়ে দিই। আপনারা অনেকেই কমেন্ট করেছেন লেবু কি হয়, এই লেবু সকালবেলায় ছাতু করে দিই, আর দু একটা আত্মীয় স্বজনদেরকে একটু দিয়ে দিই।
তাড়াতাড়ি দাও, প্রচুর লেট হয়ে গেছে।
আমি যেন ঘড়ি দেখতে জানি না।
কটা বাজে?
আচ্ছা, দু হাতে তিন রকমের জিনিস, এমনই তাড়া। টিফিন বক্স এখনো গোছানো হয়নি আজকে। আর আপনাদের দাদা একবার রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাতু খেয়ে নিচ্ছে, যা গাড়িতে চেপে খেয়ে দিয়ে মোটামুটি একবারে গাড়ি স্টার্ট দিয়ে দেবে, রেডি হয়ে দাঁড়িয়ে আছে। ক্রিম আরে মেখছো?
আসি গো, অনেক লেট।
আস্তে চালাবে গাড়ি।
বল রিভু, review দাদা, দাদা, হ্যাঁ রিভু, বল
Idu, Ujika, Dada,
আর পড়াশোনা হচ্ছে, পড়াশোনা।
রিভু, বল রিভু। না ও রেগে গেছে নি, ও রেগে গেছে নি।
Idu, Idu, Dada, Idagura,
আরে রিজু নয়, রিভু দাদা, review দাদা। বল রি ভু দা দা, review দাদা, review.
Ki, Bu, Da, Da, Ika,
মাছগুলো ভালো করে বেছে নিয়েছি, বেছে ধুয়ে লবণ মেখে রেখেছি, এবার ভেজে নিচ্ছি। দাদা জল দিচ্ছে।
House, house, house,
মাছের জল। হাই, কি বাজে মাছের জল খেতে? গন্ধ,
Mama.
হ্যাঁ গন্ধ। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এভাবে সব মাছগুলো ভেজে নেব। আরে চেয়ারটা তাকে দে, এসে বসবে।
আজকে মায়ের এখনো রান্না কমপ্লিট হয়নি, ওই জন্য ডাল সিদ্ধ, ভোলা মাছ ভাজা, পালং শাক দিয়ে ভাত খেয়ে স্কুল যেতে হবে। আবার আলু ভাজা। হুম, স্বাদ আছে মাছটার। যাচ্ছি, টাটা।
আরে স্কুল যাবি তো, কাঁদছিস কেন? শরীর খারাপ হলে? রিভু স্কুল যাবে, বেরিয়েছে, ওকে একটু দিয়ে আসি। বাজার করে নেবো, কয়েকটা মুদিখানা দোকানের জিনিস আছে কিনে নেবো। মিনি সুইজারল্যান্ড আবার কোথায়? ঝুরি ভাজা, মুড়ি। এক কোয়া রসুনগুলো কত করে? আটশো টাকা কিলো। আর এই রসুন পঞ্চাশ দিয়ে দাও। এক কোয়া রসুনগুলো যাদের বাত আছে তাদের খেলে বাতটা তাড়াতাড়ি সারে। বাজার হলো, এবার বাড়ি যাবো।
রিভুকে স্কুল দিয়ে এসে একটু টিফিন করে এই বাজারে চলে গেছিলাম, বাজার সব করে নিয়ে চলে এসেছি। এবার একটু রান্না বান্না করে নেবো, কাটাকুটি আছে। কড়াই শাক কিনে নিয়ে এসছে বাজার থেকে। গাছের যে বাড়িতে যে লাগানো হয় ধান জমিতে, ধান উঠে গেলে তারপর কড়াই শাকগুলো হয়। এগুলো তো বাগানের, বাগানে যা কিছু শাক ঘাস যা আছে সব শুদ্ধ কাস্তে দিয়ে কেটে দিয়েছে। এই তো দেখুন না, এই যে কত বড় বড় সব কাণ্ড ফাণ্ড সব চলে এসছে। শাকগুলো সব বেছে নিয়েছি, এবার একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। এরকম গোছা করে ধরে একদম ঘুষো ঘুষো করে প্রথমেই কেটে নিতে হবে। শাকগুলোকে ঘুষো ঘুষো করে কেটে নিয়েছি, আরও একটু ঘুষো করে নিতে হবে। কাটা শেষ হলো, একদম ঘুষো ঘুষো করে কেটে নিয়েছি। চাইলে আরও কিন্তু ঘুষো করা যায়, আমি এতটাই রাখবো এরকম পরিমাণের ঘুষো। আর আরও যদি ঘুষো করতে চান তাহলে এইভাবে আরও একটু কেটে নিতে হবে। কড়াই শাক কেটে নিয়ে এসে এই কড়ার মধ্যে তুলে দিয়েছি। লবণ দেব, হলুদ গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দেব। সব কিছুকে একটু মিশিয়ে নিতে হবে। খাসারি কড়াই এই শাক তেল দিয়ে ভাজতে হয় না, লবণ আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিলেই হলো। একটু চাপা দিয়ে দিয়ে ভাপিয়ে নেব। মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে। এদিকে কড়াই তেল দিয়েছি, ভোলা মাছের ঝাল করব। আজকে কিন্তু পেঁয়াজ আদা রসুন দিয়েই করব। দিয়ে দেবো পেঁয়াজ, সঙ্গে টমেটোও দিয়ে দেবো। এবার আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নেব। রসুন বাটাটা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, আদা বাটা। মশলার কাঁচা গন্ধ একদম চলে গেছে, এবার জল দিয়ে দেবো। এইভাবে ঢাকা দিয়ে ভাপাতে ভাপাতে ভেজে নিতে হবে একটু, মানে যখন কড়ার গায়ে একটু লেগে লেগে যাবে তখনই রেডি হয়ে যাবে। এদিকে শাকটা আর একবার নাড়াচাড়া করতে করতে এদিকে ঝোলটা ফুটে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। কড়ার গায়ে হালকা হালকা লেগে লেগে যাচ্ছে, তার মানে শাকটা একদম রেডি হয়ে গেছে আর কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। এদিকে মাছের ঝালটাও হয়ে গেছে, নামিয়ে নিই।
রান্না বান্না করে তারপর স্নান টান করে নিয়ে একদম খেতে বসেছি। কাঁচা সরিষার তেল আর এই যে লঙ্কা তেল, এই দিয়ে মেখে ভাতের সঙ্গে খেলে যা স্বাদ লাগে কি বলবো। মাখা হয়ে গেল। ভাতের সঙ্গে মেখে খেলেও ভালো লাগে, আর এমনি শুধু মুখে খেলেও দারুণ লাগে। হুম, পুরো ভাতটাই কড়াই শাক দিয়ে খাওয়া হয়ে যাবে, এত টেস্টি লাগে। শীতের প্রথম প্রথমেই একদম কড়াই শাক নিয়ে চলে এসছে, খেতেও খুব ভালো লাগে। ভোলা মাছের পেঁয়াজ আদা রসুন দিয়ে যেরকম ঝাল হয়, সাধারণত বাঙালি বাড়িতে পেঁয়াজ আদা রসুন দিয়ে ঝালটাই বেশি হয়। এই গ্রেভিটা মেখে ভাত খেতে হেভি লাগে। ভোলা মাছের কিন্তু সেরকম কাঁটা থাকে না, ছাড়িয়ে খেয়ে নিলেই হলো। রিপু বাড়ি চলে এলো, নিয়ে এলাম।
আমি খাবো। স্কুল থেকে এসে মাছ দেখতে চলেছি, মাছগুলো কমেছে। মা নাকি বলতেছিল একটা বিড়াল ওখানটায় মাছ খাচ্ছিল।
ওই পুকুর থেকে মাছ ধরে খাবে বলে এরকম করে বসেছিল, এরকম করে, তুই যেমন করে বসে আছিস ওরকম করেই বসেছিল।
আর সাদা কালারের ইটা নেই, বড় মাছটা
নে তাহলে খেয়ে নিয়েছে।
সাদা কালার সত্যিই নেই।
আছে আছে, সব আছে, ওরা বাসায় লুকিয়ে পড়েছে তুই যেতেই। খোল ভেজানো জল গাছের গোড়ায় দেবো, সার। এখানে অপরাজিতা গাছ আছে, এই গাছের গোড়ায় দিয়ে দিলাম। অ্যাডিনিয়াম গাছের গোড়াতেও খোল দেওয়া হলো। খোল সারে গাছগুলো বেশ তাজা হয়। এখানে একটা লাউ গাছ আছে, লাউ গাছটার গোড়াতেও খোল সার দিয়ে দিলাম। বাকি যে খোলটা আছে ভেজানো, পেয়ারা গাছের গোড়াটা দিয়ে দেবো। ওই দূরের গাছগুলোতে একটু জল দিয়ে দিই। প্রত্যেকদিন বিকালবেলায় একটু জল দিয়ে দিতে হয়, বিকালবেলা না হলে সকালবেলা, যখন সময় হয় তখনই দিয়ে দিই। এখানটাতে একদম গাছ বেরিয়ে গেছে, বীজ ফেলেছিলাম, একদম সুন্দর হয়ে গাছ বেরিয়ে গেছে। এদিকে লাল নটে আর ওইটা পিড়িং। আর এখানটায় মেথি শাক ফেলেছি, মেথি দানা ফেলে দিয়েছিলাম, গাছ বেরিয়ে গেছে, সবই দু পাতা করে বেরিয়েছে। এবার ছাদে যেতে হবে, সন্ধে হয়ে এলো, সূর্য তো ডুবতে চললো, জামা কাপড়ে শিশির পড়ে যাচ্ছে।
জামা কাপড়গুলো সব তুলে নিই, যেগুলো শুকনো হয়েছে সেগুলো গুছিয়ে নেবো, আর যেগুলো এখনো ভিজে আছে সেগুলো আবার মিলে দিতে হবে। সূর্য আজকে ওইখানেই ডুবে গেছে, দুই ঘন্টার যাবে। সবে মাত্র সূর্য ডুবলো, এই গোধূলির সময় চারিদিকটা হেভি লাগছে দেখতে। ধান সব পেকে গেছে, সোনালি হয়ে গেছে মাঠ। ধান ক্ষেতগুলোতে ধারে ধারে ধানগুলোকে বাগিয়ে দিয়ে গেছে, ধান কাটা শুরু হবে। এবার নিচে যাই, বাকি যা কিছু বাকি আছে সেগুলো সব সেরে নিই।
এই স্কুল থেকে এলাম, কৌশিকও এসে গেছে।
চা,
কি চা?
লাল চা।
কোনটা আমার?
লাল চা মানে লিকার চা, তাই তো?
কোনটা আমার?
হ্যাঁ হ্যাঁ,
লাল চা মানে লিকার চা।
কোনটা আমার?
চা তো লালই হয়।
তুমি ঠিক বলো তোমার কোনটা?
বিস্কুট কেন?
বিস্কুট খাবে নি?
আহ, আদা দিয়েছো? Good, thank you.
আদা দিয়ে মানে গলা ছাড়বে একটু,
শীতকালে আদা দেওয়া চা খেলেই একটু বেশি আরাম হয় বলো, যত ঠান্ডা পড়বে তত আদা চা
গলার একটু আরাম হবে আর কি।
আর কফি। এবারে এখনো কই শীতকাল পড়ে গেছে, বলেনি যে কফি আনতে হবে।
আনবো আনবো।
ঠান্ডা যত পড়বে কম্বল ফম্বল গায়ে দিয়ে শুয়ে পড়ে থাকবে।
ঠান্ডা পড়লে হ্যাঁ মুসুরি মুড়ি সুড়ি দিয়ে একবারে ঘুমিয়ে পড়বে।
আমি তো আটের সময় কম্বলের বাইরেই ঘুমোচ্ছি।
এই যে আবার শীতের জামা কাপড় একটু কিনতে যেতে হবে, ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে। ছেলেদের সব জামা কাপড় ছোট হয়ে গেছে, ওদের জন্যই মেনলি যেতে হচ্ছে। রিতম একবারে স্কুল থেকে হয়ে পড়া থেকে হয়ে এইমাত্র ফিরলো,
আবার চলো।
আবার এই যে কিনতে যাবে বেরিয়ে পড়েছে।
আজকে ফুল ফ্যামিলি winter shopping. কি শপিং মলে চলে এলি?
এই তো মল্লা,
শপিং মল্লা
কি একশো টাকায় কম্বল? একশো টাকায় কম্বল হয়? চাদর হয়, চাদর, উলের চাদরের মতো।
পাতলা নিবি নাকি?
এটা ভালো নয়?
হ্যাঁ তুই তোর বেছে নে। ছোট তোমার বেছে নাও। হ্যাঁ আলাদা রকম স্টাইল, স্টাইলটা অন্য।
রিতমের জন্য এখানে কোট নেওয়া হচ্ছে, উইঞ্চিটা।
বাবু এটা নিবি? আড়াই হাজার টাকা। এই বায়না যাচ্ছে, সেদিকে নিয়ে যাবে, সেদিকে কি কি দেখ।
সাদা একটা আছে, তাহলে ব্লু একটা নিই নাকি?
আমার জন্য।
সাইজ মিডিয়াম হবে না। দেখো বাবা, এটা মোটা গো, নিবো এটা?
নে নে নে, দুদিকেই পরে যাবে কি?
ও বাবা এটা কি? ও বাবা,
না, একদিকে
ঠিক আছে। কত দাম বলছে? সাতশো।
ও বাবা এটা কি?
বাবা একটা নে না,
না,
এক জায়গাতেই দাঁড়িয়ে থাকবে, তাড়াতাড়ি বাসো না।
এল সাইজ
ডবল এক্সেল, ডবল এক্সেল।
এগুলো কি সেট?
না, সিঙ্গেল।
এই তিনটেই আছে, আর নেই। কত দাম আগে বল।
এটা আটশো টাকা।
এটাই পছন্দ হয়েছে বাবু, কালারটাও একদম ফ্যান্টাস্টিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটাই পছন্দ হলো।
আর কি নিবি?
আর এটা দেখি জামা নেই মোটা।
এবার রিভুর জন্য নিতে হবে।
এটা বাচ্চাদের। হ্যাঁ, এটা এটা আমার হয়নি।
এটা কালো না নেভি?
এই তোর এরকম লাল আছে তো, এরকম লাল।
না
আরে এগুলো নিয়ে কি তোর তো এগুলো অনেক আছে।
এটা মনে হচ্ছে যেন কালো, নেভি ব্লু হয়েছে না?
না
হয়নি?
বেছে বেছে মাই বেটাই আর পাচ্ছে না। ছোট একে নিবি নাকি? এই হেভি লাগে তো। ঘেউ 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 ঘেউ। বাচ্চাগুলোর মোটামুটি হয়েছে। এদিকে একটা ব্লু রঙের সোয়েটার মতো লাগবে, সোয়েটার নয় ঠিক একটু মোটা গেঞ্জি মতো। এই হাতিটা নে, এই হাতিটা নে।
হবে দেখো
এটা কি?
ওই হুডির মতো চেন দিয়ে
চারশো টাকা দাম।
খুঁজে খুঁজে পেয়েছি অনেক কম দামে।
ও দুজনে দুটো ব্যাগ নিয়ে ঘুরছিস?
হ্যাঁ
উফ, শুধু ঘুরছে। তুমি বেছে নাও না তাড়াতাড়ি, যা নেবার, নাহলে চলো।
চলো চলো। এই তো এইগুলো শাল, এই তো এইটা শাল,
এই কাবার শাল হয়?
ভালো,
হ্যাঁ।
এই যে চিকচাক একদম শালটা হবে।
কি এইটা
দেখো এটা শাল, শাল না ওই উলের,
শাল? এইটা?
না না, উলের চাদর ভালো না, ভালো নয়।
উলের।
হুম ঠিক আছে।
উড়ে উড়ে যা।
আহা হা হা, কে বাত কে বাত।
হ্যাঁ কি আবার
চলো।
রিভুর এখন নিতে হবে।
রিপুর আবার কি নিবে?
ঠিক আছে,
প্যান্টটা
প্যান্টটা তোলা আছে, বত্রিশ লাগবে মনে হয়।
প্যান্ট তো তোলা আছে।
এটা কত? তিরিশ।
হুম, এই তো ঠিকই আছে, এই তো হাত।
তিরিশ, হাত ছোট হয়ে যাবে, হাত। এই তো
চলো এবার বিল করতে হবে, চলো চলো। দুটো ছেলেরই এত, এক একজন তিনটে চারটে পাঁচটা করে নিয়েছে। ইয়া
ঠিক আছে সেলাই এই যে
উঠাও উঠাও, বিয়ে বাড়ি হচ্ছে, আসমান গলা হচ্ছে।
যেতে পারো।
বাবু তাহলে ওর সঙ্গে আয়।
হ্যাঁ চলে যাবো।
জিনিসপত্র কেনা কেনা আর কেনা। শীতের শীত পড়তে আবার তিন ব্যাগ ভর্তি জামা কাপড়, ছেলেদেরই বেশি। এই চাদরটা দুদিকে দু রকম কালার, এদিকটা একটু ডিপ আর এদিকটা একটু হালকা।
এই যে এই ডিজাইন গুলো ব্লু, তাহলে এখানটা এইগুলো এটা।
হুম, এইগুলো একটু ঘিয়ে টাইপের।
হ্যাঁ,
ও বাবা, এই যে একটা ব্ল্যাঙ্কেট নিয়েছে, খুব হালকা হালকা, ঠান্ডায় গায়ে দেওয়া যাবে।
এই যে বাবা টমেটো, এটাই টমেটো কেচাপ
এই যে এটা বাবু হুডি নিয়েছে একটা।
এই তো ব্যাপার তো, এটা
হ্যাঁ, রিতমের এটা হুডিটা।
রাখার জন্য মাকে নিচে। এই যে
আবার একটা
ছেলেদেরই সময়।
আমার
আমার যা আছে আগের বছরে হয়ে যাবে, দু তিন বছর আগের।
ওটা কি?
এটা হচ্ছে লোয়ার ইনার বাবুরি রিতমের, আর এই যে এবার রিভুর, এবার যা বেরোবে সব রিভুর।
মেরা মেরা
এই যে রিভুর একটা হবে না, স্কুলে
মেরা মেরা।
এটা কি একটার সঙ্গে একটা ফ্রি নাকি?
যাবে না। হ্যাঁ, buy one get one.
এটা এটা বাইন।
আমি বললাম দুটোই টুপিওয়ালা নে, ও বলে না আমি একটা এমনি নেব।
হুম, তিনটে হয়ে গেল ছোটুর, এটা চারটে,
তিনটে হয়ে গেল। আবার একটা, এটা হচ্ছে ইনার, হুম, আপার, এটা
এটা পাঁচটা।
আমার হাতে।
লয়ার। এগুলো কার? সব বড়দের
হ্যাঁ, এগুলো আমার আর তার বড়বাবুর। গুনে ফেলো, গুনে ফেলো, কটা হলো? পাঁচটা।
হাতে হয় নাকি দেখ, আগেই তো দেখেই তো নিয়ে নিলি। তুই যা রোগা, তোর সবই হয়ে যাবে।
শুধু গেলেই কিনি কিনি। ঠিক ওই খ্রিসমাস ডেতে ওকে পরে ফেলবি ওইটা।
বাচ্চাদের শীতের এই জামা কাপড় আর টুকিটাকি জিনিসপত্রগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকালের ব্লগে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।